19 November তারিখটা কি খুব বেশি স্পেশাল নাকি অ্যাজ ইউজুয়াল দিনের মতোই কিছু একটা? হয়তো এই ভিডিওটি আপনি কাজের ফাঁকে দেখছেন বা লাঞ্চ টাইমে বা বাসে বা গাড়িতে বসে ফেসবুক স্ক্রোল করতে করতেই চোখে পড়া। ভিডিওতে বলা সব কথাগুলি হয়তো আপনার জানা, তাও একবার মনে করিয়ে দেওয়া। একজন ছেলে যখন হাঁটতে শিখে বা মুখে বুলি ফুটে, তখন থেকেই তার জীবন সংগ্রাম শুরু, তখন থেকেই তার দায়িত্ব পালন করা শুরু। সে বাচ্চা ছেলেটা যখন কৈশোর সময় পার হয়ে আস্তে আস্তে পুরুষ হওয়ার স্টেজে পা দেয়, ততদিনে জীবনের অনেকগুলো সংগ্রামের ধাপ সে অতিক্রম করে আসে। আত্মকেন্দ্রিক বা সেলফিশ হওয়ার বিষয়টা থেকে বের হয়ে তাকে হতে হয় ওপেন ফর অল। পারিবারিক চাপ, অফিসের প্রেশার, সাংসারিক সকল চিন্তার বোঝা মাথায় নিয়ে হাসি মুখে চালাতে হয় প্রতিটা কনভারসেশন। নিজের জন্য কিছু পছন্দ হলে তা পরের মাসে কিনে নিব করতে করতে সেই পরের মাসটা আর কখনই আসে না। কখনই কি কেউ জানতে চায় তুমি ঠিক আছো? তার পরিবর্তে একজন পুরুষ মানুষকে সবার জন্য নিজেকে ঠিক রাখতে হয়। একজন বাবা, একজন ভাই, একজন হাজব্যান্ড বা একজন বন্ধু হিসেবে একজন পুরুষ সবার বিশ্বাসের জায়গা। বাসে নিজের সিট ছেড়ে দিয়ে একজন বয়স্ক বা নারীকে বসতে দিয়ে বাকি পথ দাঁড়িয়ে যাওয়া, অফিসে একটা খুব বাজে দিন পার করে ঘরে ঢুকে হাসি মুখে ফ্যামিলিকে সময় দেওয়া বা রাত হলে নিজের কথা চিন্তা না করে ভালোবাসার মানুষটাকে বাসায় পৌঁছে দেওয়া থেকে শুরু করে দিনের প্রতিটা সময় অন্যের জন্য নিজের সব সময় বিলিয়ে দেওয়া। সবাইকে সময় দিতে যেয়ে নিজের জন্য সময় বের করার সময়টাই বা কই? আর একজন পুরুষের প্রাপ্তি? সারাউন্ডিং সকল মানুষের মুখে একটুখানি হাসি ফুটানো, ব্যাস এইটুকুই। We all know that for every successful man there is a woman. But growing as a man is not an easy journey. Happy International Men's Day.